আসসালামু আলাইকুম, Sayed Vlogs-এর নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে। আশা করি বন্ধুরা আপনারা অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতো আপনাদের সামনে হাজির হলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। যেহেতু এখন প্রচণ্ড শীত, শীতে মানুষ বিপর্যস্ত এই অঞ্চলের মানুষ। আমরা এখন অবস্থান করতেছি উত্তরবঙ্গে। তো বন্ধুরা, আজকে আমরা কম্বল বিতরণ করব। সেই কম্বল নিতে দেখেন শত শত হাজারো মানুষ এখানে উপস্থিত হয়েছে। আমরা গরিব অসহায় মানুষের জন্য কিছু কম্বলের ব্যবস্থা করেছি আমার চ্যানেলের পক্ষ থেকে বা আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে। এটা কোনো সরকারি অনুদানের কম্বল না, আমরা পার্সোনালি আমরা এই কম্বলগুলো দিতেছি গরিব অসহায়ের মাঝে। তো আমাদের সাথে আমরা কিছু মেহমান এখানে দাওয়াত দিয়েছি। আছে এখানে উপস্থিত আছে জনাব আবু হাসান, বগুড়া জেলা ছাত্রদলের সেক্রেটারি। তো আরও উপস্থিত আছে এই অঞ্চলের বিএনপির কিছু নেতাকর্মী, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং উপস্থিত আছে বাবু, তারপর আমাদের জ্যাঠাতো ভাই সাইফুল ভাই। তো এরকম আরও দেশ আরও এই অঞ্চলেরই অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ আমাদের সামনে উপস্থিত আছে এলাকায় কম্বল নিয়ে আসা অসহায় গরিব মানুষ অপেক্ষমান আছে। তো আমরা এই কিছুক্ষণের মধ্যেই এই কম্বলগুলো বিতরণ করব। বন্ধুরা আমাদের সাথে থাকবেন। চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক আর দেখি আমরা কম্বলগুলো কতজন গরিব অসহায় মানুষ মানুষের মাঝে বিতরণ করতে পারি, সেটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। এই শীতে সব অভাবী মানুষ অনেক কষ্ট করতেছে তাদের এই শীত, যেহেতু উত্তরবঙ্গে এমনিতেই একটা শীত প্রধান এলাকা, আর শীতকালে তো এই অঞ্চলে অনেক শীত থাকে যেটা চিন্তাই করা যায় না। তো আমাদের সাথে আরও আছে সুয়েল, আমার শালা, তারই অনুপ্রেরণায় আমরা আজকে এই কম্বলগুলো বিতরণ করতেছি। সে অনেক আগেই বলেছিল যে ভাই কিছু কম্বল এলাকায় দিতে হবে। আসলে যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছেন বা ইউটিউবার আছেন বা যারা ধনাঢ্য ব্যক্তি আছেন, এই শীতে অনেক মানুষের কষ্ট। তো আপনাদের যার যার সামর্থ্য থেকে যদি আপনারা গরিব মানুষের জন্য কিছু কম্বল বিতরণ করতে পারেন, সেটা মানুষের অনেক উপকারে আসবে। এবং এই যে আবু হাসান, বগুড়া জেলা ছাত্রদলের সেক্রেটারি, সেও মানুষ ঠেকানোর চেষ্টা করতেছে। আসলে আমরা যতটুকু কম্বলের আয়োজন করেছি তার চেয়ে অনেক বেশি লোক চলে আসছে। তারপরও আমাদের যতক্ষণ পর্যন্ত আমরা দিতে পারবো সেটাই দেওয়ার চেষ্টা করছি। এখন আবু হাসান নিজে হাত থেকে কিছু কম্বল বিতরণ করতেছে, আমার শালী নিপা ও কিছু কম্বল দিতেছে। তো আমরা কম্বল দেওয়ার জন্য আগে আমরা সিরিয়াল করে রাখছিলাম, টোকেন সংগ্রহ টোকেন সংগ্রহের মাধ্যমে বা টোকেন দিতেছে কম্বল নিতেছে, এরকম একটা সিস্টেমে আমরা এই কম্বলগুলো বিতরণ।
আসলে ভিড়ের মধ্যে আমিও কিছু কম্বল নিছি, মানুষের দিতেছি। আসলে মানুষ আমরা যতটুকু চিন্তা ভাবনা করছিলাম তার চেয়ে অনেক বেশি মানুষ চলে আসছে। কাকে রেখে কাকে দিয়ে আসলে ভিড় ট্যাকেল দেওয়াটাই আমাদের জন্য এখন খুব কঠিন বিষয়। তো আমরা কম্বল যা আনছি তার চেয়ে অনেক বেশি মানুষ কিন্তু চলে আসছে। এই যে আপনারা দেখতেই পারছেন অসংখ্য মানুষ এখনও কম্বলের জন্য অপেক্ষা করতেছে। কেউ টোকেন নিয়ে আসছে, কেউ এমনিতে আসছে। তো আমরা কম্বল দেওয়ার আগে আমরা টোকেন দিয়ে দিছিলাম। তো আমাদের হাতে যে টোকেন আছে বা টোকেন যারা নিয়ে আসছে তাদেরকে দেখে দেখে এই কম্বলগুলো আমরা তাদের মাঝে বিতরণ করতেছি। আমি তো আর নিয়ে আসি নাই, আমি যে কয়টা আনছি দিছি। হুম,
সোহেল ভাই, আপনি যেখানে থাকেন একটু মাইকের সামনে আসেন। সোহেল ভাই,
এই যে আলোর কাছের গিলা উঠাইবা, অন্ধকারের গিলা তো কাজ হইব না। আলোর কাছে আমি আমি আর কটা লই মু আর দুই তিনটা নিয়ে চলে গেল।
প্রিয় ভাই সাহেব, আপনি একটু সুশৃঙ্খল ভাবে বসেন। যারা পাননি তারা অবশ্যই পাবেন, কেউ একজনও মিস যাবে না। এই পর্যায়ে আপনাদের সামনে এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
যাদের হাতে স্লিপ আছে কিন্তু এখনো শীত বস্ত্র পাননি, তাদেরকে সামনে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
আসসালামু আলাইকুম। Sayed Vlogs।
যাদের হাতে স্লিপ স্লিপ আছে, যাদের হাতে স্লিপ আছে, যারা এখনো শীত বস্ত্র পাননি তাদেরকে সামনে আসার জন্য বিশেষভাবে আহ্বান করছি।
যারা আপনারা পাইছেন তারা সবাই যার যার স্থানে বসে যান, অল্প একটু পরে সবাই বের হয়ে যান, না হলে কিন্তু এলোমেলো হয়ে যাবে, তখন কোনোটাই হবে না, বুঝলেন? যারা যারা পাইছেন তারা তারা যে যে সিটে বসছেন ছিলেন সেই সেই সিটেই বসে যান, সমস্যা নাই।
এবছর আমরা আইডিয়া করতে পারি নাই, আসলে সামনের বছর যদি আল্লাহ বাঁচায় রাখে আরও বেশি কম্বল নিয়ে আমরা এই শীতবস্ত্র বিতরণ করব যারা অসহায় গরিব মানুষ আছে। তো আমি আবার নতুন করে কিছু কম্বল আইনা আবার দিতেছি। তো বন্ধুরা, আসলে এত মানুষ, এত কম্বল তো আমাদের বা আমাদের যে আইডিয়া তারও অনেক অনেক বেশি মানুষ ছিল। তারপর আমরা যতটুক আমাদের যতক্ষণ কম্বলগুলো আছে আমরা ততক্ষণ দিব। তো আমি আগেও দিয়েছি, আবার নতুন করে কিছু কম্বল নিয়ে আসছি, এখনও দিতেছি। যার যার স্লিপ আছে স্লিপ দেখে দেখে আমরা এই কম্বলগুলো আমরা আগেই লিস্ট করছিলাম, সেই লিস্ট দেখে দেখে এই কম্বলগুলো দিয়েছি। তো লিস্টের অনেক বেশি মানুষ চলে আসার কারণে আমাদের একটু সমস্যা হয়ে গেছে। তো বন্ধুরা, আসলে আপনারা যার যার অবস্থান থেকে গরিব ও অসহায় মানুষের জন্য তাদের পাশে দাঁড়াইতে পারেন। এই শীতকালে মানুষের কিছু কম্বল, কিছু আর্থিক অনুদান দিলে গরিব অসহায় মানুষ অনেক উপকৃত হয়। আপনারা সবাই গরিব অসহায় এবং শীতার্ত মানুষের পাশে দাঁড়াবেন।
মোবাজ্জল দাও দাও, সিদ্দিক মামাক দাও। সেটা লাস্টে, সেটা লাস্টে কর্ম না, আগে দিতে দিতে থাক, আগে দেখ, আগে সব দেন। ভাই আপনি আপনি আপনার কাছ থেকে কেন নেবে? আপনি যা দিয়ে আসেন না কে, সেটা আমরা দুইজন নেবো না।
খুলে দাও, খুলে দাও।
কম্বল আমাদের কাছে আমরা যাই দিই, দেওয়া তো দেওয়া, লোক তো আমার লোক বল প্রচুর আছে। স্লিপ ছিঁড়ে ফেলে দাও।
এই হাসান, এনে কি স্লিপের লোকই সব?
সিলেবাস এটি তো যেটা দেওয়া হচ্ছে নানা হরে দেওয়া হচ্ছে।
হুম, তাহলে আমি দু চারটা দিয়ে ওদিকে।
এ ভাই দে, কম্বলগুলো দে।
খুবই ব্যস্ত সময় পার করতেছে আমাদের এই ছোটো ভাই সোহেল, কম্বল দিতে খুবই ব্যস্ত। ওর অনুপ্রেরণায় কিন্তু আজকে এই কম্বল দেওয়ার ব্যবস্থা আমরা করেছি।
ইনশাল্লাহ সবাই পাবেন এখানে, কিন্তু কোনো বিশৃঙ্খলা করবেন না। হ্যাঁ, তারপরেও যদি আরো প্রয়োজন হয় সেটা আমরা পরে দেখবো, কিন্তু হইচই কোনো কিছু করবেন না। হ্যাঁ, শান্তি শৃঙ্খলা ভাবে সবাই যাই যেখানে বসে আছে সবাই বসে থাকবেন এবং কম্বল গ্রহণ করবেন, পৌঁছে যাবে এবং আপনারও ওঠা লাগবে না, আপনাদের মাঝেই পৌঁছে যাবে, কোনো হুতাশার কোনো বাদ নাই, ইনশাল্লাহ সবাই পাবেন।
পৌঁছে যাবে, পৌঁছে যাবে।
আর
হুম,
এই মন্ডল পরিবারের পক্ষ থেকে ছোট্ট একটা উপহার, এটা কোনো খুব বড় একটা উপহার নয়। হ্যাঁ, এটা আপনারা বিশৃঙ্খলা সৃষ্টি না করে সবাই শান্তি শৃঙ্খলা ভাবে বিশৃঙ্খলা না করে জিনিস।
মাঝখান দিয়ে যাও।
আমাদের কাউন্সিলর ভাই জনাব জাকারিয়া ইসলাম সহ
এ মাতাকাব্বের বলি দেয় সামন দিকে যাও।
মুরব্বিয়ান ভাই সবাইকে
ডাক দে সবাই, তোরা আগে এই সাইডে ব্যারিকেড দে,
এবং উপস্থিত আছেন আমাদের মা বোনেরা, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
একজন স্লিপ নেবে, একজন একজন স্লিপ
এই মানবাধিকার সংস্থা বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
সাইবুল মামা মুরব্বী মানুষ।
মহিমাগঞ্জ জিরাই গ্রামে মন্ডল পরিবারের পক্ষ থেকে শীত বস্ত্র বিতরণ আয়োজন, আজকের এই শীত বস্ত্র বিতরণ আয়োজনে উপস্থিত আছেন মহিমাগঞ্জ ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি, আপনাদের আমাদের অত্যন্ত পরিচিত মুখ, শ্রদ্ধেয় বড় ভাই জনাব আবু সুফিয়ান সুজা ভাই। এখানে উপস্থিত হয়েছেন মহিমাগঞ্জ ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, আপনাদেরই জিরাই গ্রামের কৃতি সন্তান জনাব আবু বক্কর সিদ্দিক ভাই। উপস্থিত হয়েছেন আমাদের আপনাদের অত্যন্ত আপনজন বগুড়া জেলা যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আবু হাসান ভাই।
বন্ধুরা, আজকে এমন দিনে আমি ভিডিওটা এডিটিং করলাম বা রেডি করছি আপনাদের দেওয়ার জন্য। সেদিনই বেগম খালেদা জিয়া, সাবেক প্রধানমন্ত্রী, তিন তিনবার প্রধানমন্ত্রী, আজকে সকাল ছয়টার দিকে ত্রিশে ডিসেম্বর মারা গেছেন। উনির রুহের মাগফিরাত কামনা করছি আমরা সবাই আমার চ্যানেলের পক্ষ থেকে, আমার অডিয়েন্স, আমার দর্শক সবার পক্ষ থেকে। বন্ধুরা, আপনারা সবাই জানেন একটা ভুয়া বিচারে উনি কারাভোগ করছে, আর বিএনপি কোনো কার্যত আন্দোলন করে তুলতে পারে নাই এই খালেদা জিয়ার বন্দির সময়। তো আমাদের তৎকালীন সরকার উনি একটা চিকিৎসার সুযোগও দেননি এই বেগম খালেদা জিয়াকে।
যে সারা জীবন তার সবটুকু সময় জুড়ে দেশ ও মানুষের কথা চিন্তা করেছে, সে চিকিৎসা করার সুযোগটাও তিনি পায় নাই। সুশীল সমাজ, আমরা সবাই দায়ী এই অপরাধের সাথে, কারণ আমরা কোনো কেউ সত্য কথা বলিনি। আর এদেশের মিডিয়া, সাংবাদিক সবই করাপ্টেড। কোনো মিডিয়া, কোনো সাংবাদিক কখনো খালেদা জিয়ার চিকিৎসার ব্যাপারে কোনো ভূমিকা রাখে নাই। সুশীল সমাজ বলেন, দেশের মানুষ বলেন, সবাই যদি আমরা বিএনপি সহ সবাই তখন যদি সত্য কথাটা বলতাম যে উনি যাই হোক ওনার জামিন দেওয়া উচিত ছিল এবং বিদেশে চিকিৎসা দেওয়ার চিকিৎসা করতে দেওয়া উচিত ছিল, কোনোটাই ওনার হয় নাই। উনি বিনা চিকিৎসায় আজকে গুরুতর অসুস্থ হয়ে আজকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তো আমরা যারা এখানে রাজনীতি করি বা আমরা যারা দেশের বড় বড় কর্মে, যেমন এই যে বিচারক ওনাকে সতেরো বছর সাজা দিয়েছিল, আসলে ওনাকে ধরে যদি সাজা দেওয়া যায়, এরকম জেলে রাখা যায়, তাহলেই হয়তোবা এই দেশে সঠিক বিচার, একটা খুনের আসামি যেখানে দেদারছে ঘুরে বেড়ায় আমাদের দেশে জামিন পায়, আর খালেদা জিয়াকে উনি তিন তিনবার প্রধানমন্ত্রী, ওনাকে জামিন দেওয়া হয় নাই। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন।